একটা মহিলা
বাবা মা সাপোর্ট আছে সেখানে, যেখানে বাবা মা সাপোর্ট আছে
তার জন্য এসেছি, বাবা মা বলেছে এই বাড়িতে আসতে,
এই বাড়িতে আসতে বলেছে। বাবা মার বাড়িতে গেলে সব থেকেই ভালো হতো, কারণ এটা ভাড়াটিয়া বাড়ি।
বাবা মার বাড়ি। ও দাদা, এখানে ভাঙচুর হয়েছে, এখানে মারধর করেছে, এখানে ঘরদোর ভাঙচুর করা আছে, টিভি ওগুলো কোথায় পাবো?
ঝামেলাটা এখানে হয়েছে, সেখানেও ওরা এখানে এসছে, ওই জন্য
এই যে টিভিটা যে ভাঙচুর করেছে ছবিটা, আমরা যদি পুলিশ আসে আমরা পুলিশকে তো দেখাবো স্যার এই যে ব্যাপার। আমার কাছে যে আবেদনটা আছে, কালকে আমার অফিসে পর্যন্ত লাইভ করেছি মেয়েটা, ফেসবুক লাইভ করেছি, মেয়েটা আবেদন জানিয়েছে মুখে ওড়না বেঁধে, তারপরে আমি এখানে এসেছি, এমনি এমনি আসিনি। আমার কাজের যে 11 বছর বাবলি মুখার্জি কাজ করছে, 11টা বছর। আমি একদিন দুদিনে কাজ করে এখানে কৃষ্ণনগরে আসিনি, কৃষ্ণনগর থেকে চলে আসিনি, সেই সাহসিকতা আছে বলেই আছি এখানে। হ্যালো,
আর দিদি ফ্যান ফলোয়ার্স অনেক।
কোথায় গেল ভাইটা আমার? হ্যাঁ হ্যালো,
হ্যাঁ অনেক, আমি দেখেছি অনেক ফ্যান ফলোয়ার।
ফ্ল্যাটের ভেতর গেছে, বেরোচ্ছে না।
ফ্ল্যাটের ভেতর থেকে বেরোচ্ছে না?
না।
আমার ধৈর্য আছে ভাই, এখানে সবাই, আমি এদের ঘরে খেয়ে নেবো, এখানে থাকবো, এখানে প্রতিবাদ করবো, সকালে বাড়ি যাবো, আমার কোনো চিন্তা নেই। তো বোন আছে তো, রান্না বান্না করবে।
ঠিক আছে দিদি, আমার বাড়ি কৃষ্ণনগর, অসুবিধা নেই। আমার বাড়ি কৃষ্ণনগর, করিমপুরে, করিমপুরের আগে কানাইখালিতে, অসুবিধা নেই।
কোথায় তোমার? করিমপুর। আর আমার ওখানে।
এটা প্রতিদিন ওরা বলছে তো প্রতিদিনই মাছ ঝগড়া কেন মারামারিটা আমিও পছন্দ করি না, ওটা আমার স্বামী স্ত্রীর ব্যাপারে ঢুকি না।
আর শুনুন দিদি ভাই, আপনি তখন বলছিলেন না বাইরে পাড়া প্রতিবেশী লোকের জানা দরকার
প্রতিদিনই হয় না,
সপ্তাহে দুদিন আছে, মানে প্রত্যেকদিন আমি
একটা বাড়ির মধ্যে কি হচ্ছে।
ওরা বলছে যে প্রতিদিন মারামারি
রোববার
আপনি যখন বললেন না ওর
হয়।
হয়েছে, শনিবার শুক্রবার হয়েছে, সোমবার হয়েছে, এই দুদিন হয়েছে।
বাড়িতে তালাটা দিয়ে দাও, এটা আপনার রাইট নেই, ওটা আমার ক্যামেরায় হয়েও গেছে।
তোরা বাবা এসেছিল,
ওনার বাড়িতে না, বাড়ি থেকে এনাকে চাপ দিচ্ছে যে আমার তুমি ঘরে দরজায় তালা না দিলে।
আপনি এরকম করে বলেছেন যে দরজায় তালা দাও, সবাই এই যে বলেছে না, সবাই সাক্ষী আর আমার ক্যামেরা সাক্ষী, ঠিক আছে? এটা সোশ্যাল মিডিয়া, হাজার হাজার মানুষ দেখছে,
তুমি বলেছো দরজায় তালা মেরে দেয়, এই হচ্ছে হচ্ছে।
উনি ব্যাপারটা বুঝতে পারেনি।
হাজার হাজার মানুষ দেখছে। এখানে শুধু এক ধরনের মানুষ দেখে না দিদি, সোশ্যাল মিডিয়া মানে,
উনি কত দূর যেতে হবে যে এটা যাবে তুমি জানো না, তুমি জানো না।
ঠিক আছে? এটা ফেসবুক লাইভ হচ্ছে, 156 জন রয়েছে। মানুষ যদি বাবলি মুখার্জির ভুল হয় আঙুল তুলবে, আপনার ভুল হলেও আঙুল তুলবে। আপনি কি করলেন বলুন তো? আমি যখন নরম করছি আপনাকে তো গরম করে পরিবেশটা নষ্ট করার চেষ্টা করলেন। তারপর আমি কিন্তু সৌজন্যতার ক্ষেত্রে ভদ্রভাবে কথা বলেছি। আমার উত্তেজিত করা, পরিবেশ নষ্ট করার জন্য আমরা আসি না। মানুষ ভালো থাকুক, উভয় পরিবার, আপনিও একটা মেয়ে, ও একটা মেয়ে, ওর বাবা বাবা মা পাশে দাঁড়ায়নি। আজকে মেয়েটার কতটা আঘাত বলুন তো? আজকে বাবা এসে এখানে জাল জচ্চুরি করে চলে গেল, ওর বাবাকে ধরো তো এখনই বাবাকে আমি হাত চলে যেত, যে জেল পাস যাওয়া হতো, এমনি তো জেল খেটেছি 12 দিন এই কাজ করতে গিয়ে, আমার কোনো অসুবিধা নেই। জীবনটা উৎসর্গই করেছি মানুষের জন্য, হয় মরবো নয় বাঁচবো। ভাই এখানকার কোনো অসুবিধা।
হ্যাঁ।
আমার বাড়িতে না গিয়ে ওইখানটা করে দাঁড়ানো দরকার ছিল। আমি এতক্ষণ ধরে ভুল কাজ করে
হ্যাঁ, আমি তো তোমাকে প্রথমেই বললাম যে তুমি তুমি কেন যে বাইরে ঘরের ওখানে তো জানতে পারবে না, ভাববে পারিবারিক অশান্তিটা।
আপনারা যদি এই ব্যবহারটা আমাদের সাথে খুব ভালোভাবে কথাটা বলতেন, যেভাবে কাকু কথা বলছিল, কাকু কিন্তু ভদ্র বয়স্ক মানুষ, উনি কিন্তু আমার মামা করে কথা বলছিল।
আর আমি সত্যিই যেতাম না, আমি শুনে তারপরে গেছি।
কিন্তু আপনারা কি করলেন বলুন তো, মাঝখান থেকে একটু গরম নিয়ে চলে এলেন, আর এই গরমের অপেক্ষা করলে রাস্তার উপরে।
ওই তো, ওই যে,
যদি একটু ভালোভাবে ভদ্রভাবে কথা বলতেন, তাহলে আমরাও ভদ্রভাবে কথা বলার জন্যই এসেছি।
হ্যাঁ উনি, আমি বাবলি দেখি।
অ্যাপ্লিকেশন করে আমাদেরকে দিয়েছে, তাহলে লাথি মেরেছে মানে সংসার ছেড়ে দেওয়ার জন্য না, আত্মরক্ষার জন্য লাথিটা মেরেও কোনো রকম প্রাণে বেঁচেছে ওইটুকু ঘরের মধ্যে। ওই ঘরটার মধ্যে দিয়ে যেখানে খাট আছে দেখে এলাম তো, আপনারা তো জানেন, ওখান থেকে পালানোর কোনো জায়গা নেই। আজকে এই দিদিদের ঘরে বসছিলাম, এনাদের ঘর থেকে তো বেরিয়ে এসে চিৎকার করে ক্লকসোলের সামনে করা যাবে, কিন্তু এর ঘরটা ওরকম নয়, না রান্নাঘরের দিকে ঢুকতে পারবে না বাইরের দিকে বেরোতে পারবে, দরজাটা বন্ধ হয়ে গেলে। তা কাকু, আপনার ছেলেকে দোষারোপ করার জন্য আমরা এখানে আসিনি, আপনার ছেলের দোষটা দেখানোর জন্য এসেছি। আর আপনারা বাবা মা তো, আপনাদের মনটা আমি চিনি, কারণ আমি 11 বছর কাজ করছি। আর এর বাবা মার মনটা আমি চিনতাম না, আমি জানতাম আপনারা আদর্শ বাবা মা, এর বাবা আদর্শ বাবা না। তাই আমি বলেছি এই চত্বরে আসবেন না, আমি এখানে মেটাবো, আপনি ঘরে বসে লাইভ দেখুন। কেন বলুন আদর্শ বাবা না?
হুম।
কেন বাবা হলে মেয়ের পাশে দাঁড়াবে। বাবা বলেছে অশান্তি হবে, তুমি এখান থেকে চলে যাও। ও কৃষ্ণনগর থেকে আমরা এসে এখানে অশান্তি করবো আর বাবা ঘরে বসে দেখবে, মজা দেবে নাকি? আমরা একটা সাজিয়ে গুজিয়ে দিয়ে যাবো সংসারটা, আর বাবা এসে বলবে এই তুমি এটা করেছো কেন, ওটা করেছো কেন, নাকি?
আমার সামনে
আজকের দিনে দরকার ছিল বাবাকে। আপনি এখনো তো বুড়ো মানুষ বসে আছেন, আপনাকে আমি সম্মান করছি।
আমার সামনে বৌমার গালে চড় মারলো।
হ্যাঁ, সে মেয়ে মারতে পারে, হ্যাঁ শাসন করুক, হ্যাঁ বলুন।
ফের আবার বা একটা কথা বলছি মা শুনুন, আমি তো শ্বশুর, তাহলে আমি ওদের গন্ডগোল হচ্ছে, আমি তো আমার বৌমা তো আমার ঘরে নিয়ে গেছি, তাহলে আমার কাছে আমি তার দেখেছি আমার ঘরে, তাহলে তোমার শাসন করার অধিকার তোমার বাড়ি, তাহলে তুমি চড় মেরো তো ভালো হচ্ছে।
হুম, আপনাকে অসম্মান করা সেটা ঠিক, ঠিক, একদম একদম ঠিক কথা, ওটা অসম্মান করা আপনাকে।
আমি তোমার কোমর পাজা করে ধরে আমি বলছি দাদা তুমি ওটা করো না, ফের দা খুঁজতেছে, বলে দা দিয়ে আমি ওর কেটে দিয়ে তবে যাও।
এটা তো শ্বশুরের একটা মানে কি বলবো, আমি তো তাই জন্য ডাকিনি, আপনাকে বলতে হবে না, আমরা মানুষ এগুলো করিনি, কাজ করি। এবার আমি ভাইকে বলবো,
আর তাতে ওই সেইটাই মা আমি ওই আমাকে ওই যেই বলেছে বলে আমার সামনে গলাটি,
ওই ফোনটা করলো। এখনো পর্যন্ত যতটুকু জানলাম আপনি একজন বাবা হিসাবে, সে বউ শ্বশুর হিসাবে আপনি করেছেন,
আমি সেইটা আর একটা কথা বলছি মা, আমি এই যে নাতনিটা আমি ওই ওনার বোনের হাতে তুলে দেবো, এটা আমি সাহস করে আমি ভরসা করতে পারলাম না, আমি ও সাহস করে দিতে পারলাম না।
এটা ঠিক করেছেন। আমি বললাম না ঠাকুমা তো নিয়ে আসুক, হ্যাঁ ঠিক করেছেন,
কেন পারলাম না?
হুম, ফাঁসিয়ে দেবে।
যেহেতু বৌমার সঙ্গে আমার কথা হয়ে বৌমার মেয়ের মতো ভালোবেসে তার আমি কোলে টেনে নিয়ে আমি আমার ছেলেকে বুঝিয়ে সব কিছু লাইন করে তার সঙ্গে পাঠিয়ে দিলাম।
হুম হুম, ছেলেকে বুঝিয়েছেন তো কাকু? আমি বলি শুনুন, এবার আপনি হয়তো অনেকটাই জানেন না, এবার আমি বলি যতটুকু আমাদের কাছে প্রমাণ এবং আমরা জেনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বৌমা সবকিছুই মেনে নিত, আপনাদের কথা মেনে নিত, আমাদের আসার দরকার ছিল না। আজকে পর্যন্ত বৌমা ঘুরতে গিয়েছে তার কথা ছেলেকে বলবে বলে, ছেলে আজকে ওই মেয়েটাকে কেন ফোনে কথা বলালো?
আজকে মেয়েটার সাথে কেন কথা হলো আপনি জানেন না, আমি জানি না, আমি ওকে বলছি, আপনাকে প্রশ্ন করবো না।
ও ওটা কি আমি জানছি? এবার ওদের ওদের
দাঁড়াও, উত্তর দেবে, দাঁড়াও, উত্তর দেবে তো তুমি, তোমাকেই তো বলছি। তাহলে ঘুরতে গিয়েছে যখন, তাহলে আমাদের কথা হলো এই যদি পুরোনো কথা তোলে, কেন পুরোনো কথা তুলবে? এটা তো কাঁচাই কাঁচাই সোমবার মার খেয়েছে, এখনো দাগ মেলায়নি, তো ভাঙচুর এখনো পড়ে রয়েছে, এখনো টিভি টিভি সারায়নি, ঘরও গুছায়নি। এই ছেলেটি যখন গেল, একটা কথা বলার দরকার ছিল, দেখো বাবা তো তোমাকে ওবেলায় বুঝিয়েছে, ঠিক আছে, তুমি ওরও আমার সব রেকর্ড আছে, আমি কনফারেন্সে ছিলাম, ওর কথাগুলো আমি শোনাবো এখানে সবাইকে, ভুল হলে বলবেন, আমি এখানে চলে যাবো। একে আমি বলেছি দেখো আমরা যাওয়ার আগে নিজের সমস্যা নিজে মেটাও, কারণ এটা আমাদের কাজ কাকু, আমরা এসে লাইভ হবে এগুলো চাই না আমরা। এ যখন একে ফোন করে করে জিজ্ঞাসা করছে, কি বলতে জানি, তুমি কোথায়, তুমি কোথায় আছো, তুমি বলো কোথায় আছো, আমি সব শুনছি, কনফারেন্সে আছি আমি।
একটু সাইডে রাখ।
ও তখন বলছে তুমি কি চাও, ও তখন বলছে আমি যেমন আছি তেমনই চলবো, তোমাকে যদি এটা মেনে নিয়ে থাকো তাহলে সংসার করবো। এ যখন বলছে যে তুমি আসো, তুমি আমি ঘরটা গুছাই, ও বলছে তুমি ঘর গুছাও, আমি কেন যাবো, আমি তো কাজে যাচ্ছি। ভাঙচুর করবা তুমি, ঘর নষ্ট করবা তুমি, একটা ভাড়া বাড়িতে হুজ্জতি করবা তুমি, ফোন করবা তুমি, পরকিয়া করবা তুমি, বউ মারবা তুমি। আমি জানলাম আত্মরক্ষার জন্য আপনি আমাকে যদি এখন এখানে 10টা ছেলে মারে, আরে আমার অত ক্ষমতা নেই, আমি কি একটু হলেও ধাক্কাটা কি করবো না একটা চড় মারবো? আত্মরক্ষার জন্য তো করবো এটা, নাকি না আত্মরক্ষার জন্য করবো না?
হ্যাঁ ঠিক আছে।
আজকে আপনার একটা যা বড় বৌমা নাকি আমি জানি না, একে বলছে যে ও মাথায় লাথি মেরেছে, স্বামী স্ত্রী অশান্তি আর কিছু জানলো না, মাথায় লাথিটা তো বেশ ওখানে বললো লাইভে সব আছে, তাই তো?
হুম।
মাথায় লাথিটা যেমন তার দেওরেরটা মনে পড়লো, তেমন তিনি একটা মেয়ে পরের ঘর থেকে উনি এসেছেন, ওনার একটা বোঝা উচিত স্বামীর মাথায় কখন স্ত্রী লাথি মারে আত্মরক্ষার জন্য, কারণ সেই মেয়েটা লাথি মেরে বেরিয়ে চলে যায়নি, সেই মেয়েটা সংসার করার জন্য আবার আমাদের মতো মানুষকে ডেকে নিয়ে এসে তার একটা অভিযোগ। কালকে যেটা দেখেছিলেন যে মেয়েটি মুখ বেঁধে, যে মেয়েটি, সেই মেয়েটি তো হ্যালো হ্যালো
আমি কিছু খাইনি।
হ্যালো, কে বলছেন? নাম্বার ফোন পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আমি কোয়েলের লাইভটা দাও, আমি কোয়েলের লাইভটা দেখাই।
মিষ্টির মা একটু তাকাও, আস্তে করে তাকাও তো দেখি, তাকাও একটু, তাকাও দেখো।
ওনারা কথা বলবে তোমার সাথে, তুমি শুয়ে থাকলে কার সাথে কথা
ওঠো।
ওনাকে ফাইলটা দিন তো।
বলবে?
একটু কিছু খাইয়েছো? একটু কিছু খাও না।
না, একটু জলটাই তো খেলে একটু ঠিক লাগবে না।
আচ্ছা,
হুম।
আমরা এসে যে বোনটি এখন অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটি অসুস্থ হয়ে পড়েছে। একে কালকে মারধর করেছে প্রচণ্ড।
একটু মাথার হাওয়া খেলো না।
গত পরশু দিন এখানে যারা এখানে সেবা করছেন তারা সবই ভাড়াটে।
আচ্ছা।
তো এই মতো পরিস্থিতিতে আমরা এসে পৌঁছেছি এখন।
হাত পাকা কই? ওই
এটা হলো কি তোমার আরবান, রুবির এখানে আরবানে, আরবান তো এই জায়গাটার নামটাই নাকি
হ্যাঁ।
এটা মুন্ডাপাড়া, মুন্ডাপাড়া।
না আরবান তো এটা
আরবানের কাছে মুন্ডাপাড়া,
মুকুন্দপুর,
না, এটা মুকুন্দপুর না, এটা রুবি আনন্দ, এই
আনন্দপুর।
আনন্দপুর।
রুবিপুর মুন্ডাপাড়া।
হ্যাঁ, আমরা এখন আছি রুবির আনন্দপুরে। তো এখানে এসে পৌঁছেছি এই মেয়েটির সমস্যা নিয়ে, কালকে জানতে পেরেছিলাম। তো এটা লাইভও আছে, আপনারা দেখেছেন তার কি সমস্যা। প্রচণ্ড মারধর করে তার স্বামী, এবং যে স্বামীটাকে আমরা এসে কোয়েল গিয়ে এসে ধরলো, এবং কোয়েল গাড়ির ওখানে গাড়িতে উঠে বসে পড়েছে। কোয়েল ছাড়া এটা সম্ভব হচ্ছিল না ধরা, কেননা সুন্দর করে।
সে পিঁপড়ের গুচ্ছ বড় বড় গায়ে।